আপনারা কি জানেন ভারতে প্রকৃত রিজার্ভেশনের অধিকারী কারা? মনে করুন একজন উচ্চপদস্থ সরকারি কর্মচারী আর একজন দরিদ্র কৃষকের ছেলে, দুজনেই কি রিজার্ভেশনের একই সুবিধা পাবে? এ বিষয়ে সুপ্রিম কোর্ট জানিয়েছেন না। ভারতীয় সংবিধানে এই রিজার্ভেশন দেওয়ার উদ্দেশ্য ছিল অতীতে এইসব মানুষের উপর বিভিন্ন অত্যাচার হওয়ার কারণে বর্তমানে তারা সামাজিক এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে রয়েছে। ফলস্বরূপ ভারতীয় সংবিধানে বিভিন্ন সরকারি চাকরিতে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই রিজার্ভেশন সিস্টেম চালু করা হয়েছে। রিজার্ভেশনের অপব্যবহার রোধ করার জন্য এই সিস্টেমের মধ্যে ক্রিমি লেয়ারের ধারণা নিয়ে আসা হয়েছে। এর মাধ্যমে যারা ইতিমধ্যে রিজার্ভেশন সিস্টেমের সুবিধা পেয়ে গেছে তারা যাতে এই সুবিধা আর না পায় সেটি সুনিশ্চিত করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত এটি শুধুমাত্র ওবিসিদের জন্যই রয়েছে। 2024 সালে সুপ্রিম কোর্ট জানিয়েছে এবার থেকে এই ব্যবস্থা এসসি এসটিদের জন্যও চালু হতে চলেছে। অর্থাৎ আমরা বলতে পারি যে এটি কোটার মধ্যে একটি কোটা হিসেবে কাজ করতে চলেছে। এই সম্পর্কে আপনাদের কি মতামত? এটি কি চালু হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে? তাহলে আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। এর ফলে কি রিজার্ভেশন ব্যবস্থা সহজ হবে নাকি আরও বেশি জটিলতর হবে?